সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় আরও বিপদে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার কিন্তু বড়সড় একেবারে বিপদে পড়ে গেলেন। এক কথায় রাতের ঘুম উড়ে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কেন বলছি এ কথা দেখুন। এছাড়াও ভয়ঙ্কর বিপদে রাজ্যের হয়ে আরজিকর মামলায় লড়া দুই আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল, এই দুই হেভিওয়েট আইনজীবী কিন্তু এবার কঠোর পদক্ষেপ নিচ্ছে। যদিও তারা আরজিকর কাণ্ড রাজ্য সরকারের হয়ে লড়ছিল, তারপরেই নেটিজেনদের ক্ষোভের মুখে পড়েছিলেন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল। তারপরই তাদের এই পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছে এবং কেন নিয়েছে দেখুন দর্শক। আরজিকর মামলায় শীর্ষ আদালতে ওঠার প্রথম মুহূর্তে থেকে রাজ্যকে নানানভাবে অপদস্থ হতে দেখা গিয়েছে। প্রধান বিচারপতির ভৎসনা থেকে শুরু করে প্রশ্নবাণ ধেয়ে এসেছে রাজ্য পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকারের দিকে। এবার ফের সেই একই দৃশ্য প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের বেঞ্চে। এবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বালের টাইমলাইন তত্ত্ব শুনতেই বিচারপতি জেপি পারদিওয়ালা বিস্মিত এবং প্রশ্ন, ময়না তদন্তের পর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের, তিরিশ বছরের কেরিয়ারে দেখিনি। সব মিলিয়ে রাজ্যের দেওয়া টাইমলাইন নিয়ে বারবার প্রশ্ন করে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বৃহস্পতিবার শীর্ষ আদালতে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর মামলার শুনানি চলাকালীন কপিল সিব্বাল বলেন, দেহ উদ্ধার হয় সকালে, তখনই বিষয়টি টালা থানায় জানানো হয়। সকাল দশটা বেজে দশ মিনিটে জিডি করা হয়। এরপর সন্ধে ছটা দশ থেকে সাতটা দশের মধ্যে হয় চিকিৎসকের ময়না তদন্ত। রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয়। এফআইআর হয় পনেরো মিনিট পর, অর্থাৎ এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তখনই বিচারপতি প্রশ্ন করেন, মৃত্যু সকালে হলে এফআইআর রাতে কেন? প্রশ্নের জবাবে কপিল সিব্বাল বলেন, আমাদের কাছে ঘটনার পুরো টাইমলাইন আছে। আর এরপরই বিচারপতি জেপি পারদিওয়ালার বিস্মিত প্রশ্ন, ময়না তদন্তের পর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের, তিরিশ বছরের কেরিয়ারে দেখিনি। এরপরই সিব্বালের দিকে ধেয়ে আসে একের পর এক প্রশ্ন, কেন গোটা দিন পেরিয়ে রাত সাড়ে এগারোটায় সুরক্ষিত করা হলো ঘটনাস্থল?
কেন ময়না তদন্তের পরপর দায়ের হলো স্বাভাবিক অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ? লাগাতার প্রশ্নের মুখে সিব্বালের দাবি, তাদের কাছে টাইম লাইন রয়েছে। এই দিন রাজ্যের যুক্তিতে মোটেও সন্তুষ্ট নয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিচারপতি জেবি পারদিওয়ালা বলেন, তিনি তার তিরিশ বছরের কেরিয়ারে দেখেননি যে আগে ময়নাতদন্তর পর অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হচ্ছে। কপিল সিব্বালের একাধিক যুক্তি নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি, তুলোধনা করেন কলকাতা পুলিশকেও। নয় আগস্ট থেকে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় বাংলা জল গড়িয়েছে শীর্ষ আদালতে। বৃহস্পতিবার আদালতের স্ট্যাটাস রিপোর্ট দেয় সিবিআই, রাজ্য ও কলকাতা পুলিশ। এরপর ঘটনার দিনের ঘটনাক্রম ও পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তোলেন বিচারপতিরা। সকাল দশটা থেকে এফআইআর দায়েরের কেন বেজে গেল রাত এগারোটা পঁয়তাল্লিশ? গোটা দিন পেরিয়ে রাত সাড়ে এগারোটায় সুরক্ষিত করা হলো ঘটনাস্থল। তাহলে মাঝের সময়টা পুলিশের ভূমিকা কী ছিল, সেই প্রশ্ন তুললেন বিচারপতি। যদিও কেস ডায়েরিতে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজুর সময় এগারোটা পঁয়তাল্লিশ উল্লেখ করা হলেও রাজ্যের দাবি তা হয়েছে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। রাজ্যের তরফে জানানো হয়, সব কিছু ভিডিওগ্রাফি করা হয়েছে। এফআইআর দায়েরে বিলম্বিত হওয়ার কারণ হিসাবে জানানো হয়েছে, রাজ্য বলেছে মৃতার বাবা এফআইআর দায়ের করার অনুমতি দেয়নি। এর পরপরই কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও গণধর্ষণের পর খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। আর এর পরপরই গত শুক্রবার আরজিকর হাসপাতালের সেমিনার হলে নির্যাতিতার ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের পর থেকেই ন্যায় বিচারের দাবিতে পশ্চিমবঙ্গে বিক্ষোভ মিছিল চলছে। বিদেশেও এই নির্যাতিতা নারীর জন্য রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছে প্রচুর মানুষ। এমনকি পাকিস্তানের চিকিৎসক সংগঠন আরজিকর কাণ্ডের নিন্দা করে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সুপ্রিম কোর্ট এই ঘটনায় তার স্বতঃপ্রণোদিত মামলায় উল্লেখযোগ্য কিছু রায় দিয়েছে। এই মামলায় রাজ্যের আইনজীবীর ভূমিকা পালন করায় কপিল সিব্বালকে তীব্র আক্রমণ করেছেন দেশের মানুষ, এমনকি নেটিজেনরা। মানুষের তীব্র ঘৃণার মুখে পড়ে অবশেষে আরজিকর কাণ্ডের নিন্দা করতে বাধ্য হলেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন এর সভাপতি তথা সাংসদ কপিল সিব্বাল। কিন্তু তাতেও মন গলেনি মানুষের। কেউ কেউ কপিল সিব্বালকে কলিযুগের আসল রাবণ বলে অভিহিত করেছেন। মধুসূদন নামে এক এক্স ব্যবহারকারী লিখেছেন, কলিযুগের আসল রাবণ কপিল সিব্বল, টু জি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির পক্ষে, সিডাব্লিউজি কেলেঙ্কারির পক্ষে, তিন তালাক রক্ষা করেছেন, রাম মন্দিরের বিরুদ্ধে লড়েছেন, সিএ এর অপসারণের বিরুদ্ধে লড়েছেন, আরজিকর মামলায় মমতা সরকারের পক্ষে। কপিল সিব্বালের পাশাপাশি আরও এক আইনজীবী তথা কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি নেটিজেনদের নিশানায় চলে এসেছে। রণদীপ সিসোদিয়া নামে এক এক্স ব্যবহারকারী প্রতিক্রিয়ায় লিখেছেন, কংগ্রেসের অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল, এই দুটি মুখ সব সময় মনে রাখবেন। আমার দৃষ্টিতে এই দুই কংগ্রেস কংগ্রেসি নেতা বা সাংসদ ভারতের এই সমস্ত লোকেদের আইনগত প্রশ্রয় প্রদান করে। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত শক্তিশালী ডন, সন্ত্রাসী, মদতদাতা, সবচেয়ে বড় আর্থিক অপরাধী, সবচেয়ে বিপজ্জনক নকশাল, সকল দেশবিরোধী শক্তি। এবং এটা আমাদের কাছে স্পষ্ট যে তাদের রাহুল গান্ধীর অদম্য সমর্থন রয়েছে। সুতরাং এটা আমাদের কাছে পরিষ্কার যে এই কারণে একজন কেজরিওয়াল বা মমতা বা একজন সোরেন সব সময় রাহুল গান্ধীর দুষ্ট ছত্রছায়ায় ঋণী থাকবেন। তিনি সিংভি এবং সিব্বালের মাধ্যমে তাদের সুরক্ষা প্রদান করবেন। ভারত যত তাড়াতাড়ি এটা বুঝবে, বুঝতে পারবে, ততই মঙ্গল হবে। কি বলেছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন কপিল সিব্বল? বুধবার একটা রেজুলেশন জারি করা হয়েছে এ সি বি এর পক্ষ থেকে। সাংগঠনিক সভাপতি কপিল সিব্বল এর স্বাক্ষরিত ওই রেজুলেশনে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন ভারতের মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বের বেঞ্চে উদ্বেগ এবং গভীরভাবে প্রশংসা করে যা দেশে বিরাজ করছে এবং এক হাসপাতালে মহিলার বিরুদ্ধে নারী ইন্টার্ন সহ অন্যান্য সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এই এসসিবি। এই উদ্বেগগুলির বিষয়গত পদক্ষেপগুলির মোকাবিলায় ভারতের মনোনীত সুপ্রিম কোর্টের ঐতিহাসিক পদক্ষেপগুলিকে সমর্থন করে। এই ধরনের বর্বর ঘটনার পুনরাবৃত্তি রোধ করার জন্য প্রোটোকল সহ এই নীতিতে কঠোর স্থাপন নেওয়া হয়েছে।